এখনো তো কই ছেলের বাড়ি থেকে লোকগুলো এলো না, তারা তো আসবে বললো সেই কোন এতে, এখনো এলো না।
ক্যামেরা ঘোরাও
আসো মা আসো।
না, তুমি বলো এসে গেছো?
আসুন আসুন, এসে গেছেন?
হ্যাঁ হ্যাঁ এসে গেছি।
বসুন বসুন।
জোরে কথা, জোরে কথা।
ও, এইটা বুঝি আপনাদের ঘর?
হ্যাঁ, এটা আমাদের ঘর।
বাহ, খুব সুন্দর তো।
ভালোই ঘর, দেখতেও ভালো, সাজানা গোজানা আছে। ঠিক আছে, আপনি মেয়ের মা তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা তো বেশিক্ষণ বসবো না, মেয়েকে ডাকো, আমরা একটু মেয়েকে দেখে নিই।
মাখনের বাবা আবার একা আছে।
মাখমের বাবা আবার একা আছে, ডাকো।
আয় তোমার চমচম।
ও, এই বুঝি আপনার মেয়ে?
হ্যাঁ, এই আমার চমচম।
ও চমচম, দেখি তো বাবা মুখটা তুলে। ও আচ্ছা, ও মা, এ হলো চমচম
আমার প্রণাম করবো মা।
আর তোর ভাইয়ের নাম হচ্ছে মাখন
হ্যাঁ, প্রণাম কর।
মাখা সন্দেশ, তাহলে ভালো মিলে যাবে বলো মা।
সন্দেশ। হ্যাঁ ভালোই মিলবে।
ও ঠিক আছে ঠিক আছে, বসো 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 চমচম বসো।
চমচম বসো,
বর করে না চমচম।
ঠিক আছে ঠিক আছে, ঝাড় দিও না তা বলো। ঠিক আছে বস।
আশীর্বাদ করি, বসো।
কি আশীর্বাদ করলে মা?
কি আর আশীর্বাদ করবো, যাতে আমার বাড়ির বউ হয়।
আচ্ছা আচ্ছা, সেটা বলতে তো হবে বলো। আচ্ছা, কি একটু দোষ আছে নাকি ঘাড় ঘোরানোর?
না না, আমার মেয়ের কোনো ঘাড় ঘোরানোর দোষই নেই। ও ওরকম দেখছে, আপনাদের দেখছে।
না দেখছি। ও চোখে ভালো দেখতে পায়?
তোমার এবার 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 আমি কথাটা বলি বৌমা।
হ্যাঁ
তোমার তোমার নাম কি গো?
আমার নাম চমচম।
বাবা কি চমচম নাম। তুমি সব কিছু জানো কাজকর্ম করতে? কি গো চমচমের মা, সব কিছু জানে?
হ্যাঁ, সব কিছুই পারে আমার মেয়ে।
কি কি পারে একটু শুনি।
ও
নাচতে পারে, গাইতে পারে, রান্না করতে পারে।
মা জিজ্ঞাসা করে তো শুক্তে কি ফোড়ন দেয়? আমাদের আবার শুক্তো খেতে মাখা সন্দেশ খুব ভালোবাসে।
আচ্ছা চমচম, শুক্তোয় কি ফোড়ন দেয়?
শুক্তোয় কি ফোড়ন দেবে? ওই তো আমাদের যে বাড়ির পাশে যে বাঁশ পাতাটা আছে না, ওই বাঁশ গাছের মা পাতা নিয়ে আসে, আর আমার কাকির গাছে যে এত বড় বড় লঙ্কাগুলো থাকে না, ওই ফোড়নে দেয়। তো আমার মামি দেখেছি, আমি ওই দিয়েই শুক্তো রান্না করি, ভালোই হয়।
কি বলে গো মা, শুক্তোয় বাঁশ পাতা?
বাঁশ পাতা দিয়ে শুক্তো কিরাম খেতে লাগবে?
ওটা তেজপাতা, ওটা তেজপাতা। ও মা বলো না, ওটা তেজপাতা না?
আরে তেজপাতাকে বাঁশ পাতা বলে, যেহেতু জিনিসটা লম্বা না, ওই জন্য।
ও তাই বলো।
ও মা বলো, আমি আর কি কি পারি ওদের বলে দাও মা, বলো।
কি কি পারে?
আমার মেয়ে নাচতে পারে, গাইতে পারে।
ঠিক আছে চমচম, একটু নেচে গেয়ে দেখাও তো।
না দেখি মাত্র চমচম আমার চুলটা।
ও
এখন তো আবার চুলে অনেক কিছু দিয়ে রাখে।
এই যে
বাবা, চুলটা তো একটু ছোটই আছে, বেশি তো বড় নেই। আমাদের কেমনটা গুঁড়ো।
আরে এখনকার যুগের মেয়ে চুল কি কত রাখবে?
আচ্ছা একটু ছেঁটে দেখাও তো মা, দেখি পায়ে দাগ দাগ আছে কি।
না না, চুলটা একটু ভালো করে দেখবো, ভালো করে, ভালো করে উল্টে পাল্টে দেখাও তো, উল্টে পাল্টে দেখাও চুলটাকে, উল্টে পাল্টে। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হাঁটতে কেমন পারো দেখি, পা বাঁকা না সোজা? পায়ে কি দোষ আছে নাকি গো?
না না, ও স্টাইল করে হাঁটছে।
ও, ও হিল পরেছে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ।
ঘরে আবার হিল কোথা দিয়ে এলি?
ওই হিল পরলে তো সব এরকম করে হাঁটে না সবাই, ওই জন্য হেঁটে দেখালো।
মা বলো আমি আর কি কি পারি বলে দাও মা ওদেরকে। ও মা বলো ওদেরকে আমি কি পারি।
শুক্তো তো।
আরে ও তো ভালোই নাচতে পারে, গাইতে পারে, গলার সুরটা খুব সুন্দর।
দেখি দেখি গলা কেমন, কোকিলের কণ্ঠ আছে দেখি।
আমি তাহলে দুটোই একসঙ্গে করে দেখাচ্ছি তোমাদের, ঠিক
হ্যাঁ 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 দেখতে,
হ্যাঁ
আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখাও দেখাও।
হুম।
আমার মেয়ে যেমন নাচের গলা তেমন নাচতে পারে।
নাচের গলা, গানের গলা বলতে ভুল করছে।
মা ভুলে গেছে।
ও আচ্ছা দেখি।
আমার যেন সন্দেশের পছন্দ হয় এমন নাচবে।
চমচম সন্দেশ ভালো মিলে যাবে তুমি যদি যাও।
তুমি ওপর তলার লোক, ওই ওপরে যাওয়ার আমার নেই গো অধিকার। আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, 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 তুমি আমার। নমস্কার নমস্কার নমস্কার।
এই গানের গলা
এটা গানের গলা না ঘোড়ার গলা গো?
আরে এই তো কোকিল কণ্ঠ।
ও মা, মা আমার প্রাইজগুলো দেখিয়ে দাও মা।
বাবা,
প্যারাইজ,
আমি প্রাইজ পেয়েছি গান নাচ করে।
বাবা এ কি নাচ গান!
আর একটা দেখবে,
আমাদের তো, আমাদের তো মা সেই যাত্রা পালা কত ভালো নাচে, এইসব কি নাচ গান!
হ্যাঁ
আর একটা দেখতে চাও? ভালো লাগেনি? আরেকবার দেখবে?
না ভালো দেখে নাচো।
কি গাইবো?
কি দেখি আবার?
মা একটু ভালো গানে নেচে দেখা তো ওদের।
আমার কি গান গাইবো মা? হিন্দি গান গাইবো?
আরে হিন্দি গানেই নাচ।
নাচো নাচো নাচো।
হিন্দি গান কি গাইবো মা?
ও তুমি জানো না মা?
ঠিক আছে আমি গাইছি।
গাও, আমরা শুনছি দেখছি।
বাবা,
এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গ্যারহ বারো তেরো, আরে তেরা করো ঝিম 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 ইন্তজার আজা তেরা ভাই বাহার। এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গ্যারহ।
থামো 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 থামো, অনেক হয়েছে বাবা অনেক হয়েছে, হ্যাঁ
ঠিক আছে। ঠিক আছে,
রক্ষে করো।
আমাদের
ব্লগ শেষ করবো।
ফেটে যাবে।
হ্যালো বন্ধুরা, মৌসুমীর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি জানি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও আরও তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে একটু শেয়ার করো, আমাকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, তাহলে আমার খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা, টাটা।
টাটা টাটা। এই নিয়ে নাও, টাটা।